হ্যালো হ্যালো, সবাই একটু অনুগ্রহ করে শুনবেন। পূজা কমিটির তরফ থেকে সকল গ্রামবাসী এবং আগন্তুক সকলকে জানাই বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল বোনেরা প্রতিমার সামনে এসে সিঁদুর খেলছেন, তাদেরকে অনুরোধ করে জানাচ্ছি যে আপনারা দয়া করে প্যান্ডেলের বাইরে যে খালি জায়গাটি আছে সেখানে এসে সিঁদুর খেলুন। প্রতিমার কাছে কেউ নাচানাচি বা সিঁদুর খেলবেন না। সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দয়া করে সবাই প্যান্ডেলের বাইরে খালি জায়গাতে এসে সিঁদুর খেলুন।
এই শোন শোন, তোরা জানিস লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে গেছে বলছে, টিভিতে দেখাচ্ছিল।
ও তাই? এ তো দারুণ ব্যাপার।
हाँ हाँ, कुछ कुछ जगह पे तो लाडो लक्ष्मी योजना भी चालू है। উফ বাপরে বাপ, এরা তো পারলে আমার নাকে মুখে মিষ্টি ঢুকিয়ে দেয়। মিষ্টি খেতে খেতে পুরো হাঁপিয়ে গেলাম রে বাবা।
দেখো দেখো, গণেশ দাদাকে দেখো, কি খুশি, মিষ্টি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
হ্যাঁ রে, মর্তের মানুষগুলো খুব ভালো। আমি যখন আলাদা করে আসি তখন আমাকে অনেক অনেক ভালো মন্দ জিনিস খেতে দেয়। আমি তো ভাবছি লক্ষ্মীর সাথেই থেকে যাব, একবারে দুজনে একসাথে ফিরবো।
না, এবারে তোমরা অনেক দিন আগে এসেছো। ওদিকে আমার সংসারটা যে কি হচ্ছে কে জানে। চুপচাপ এবারে বাড়ি যাবে। কিন্তু তোকে এখানে একা ছেড়ে যেতেই তো বড্ড ভয় করছে রে মা। পৃথিবীর যা অবস্থা, কি করে যে তোকে একা রেখে দিয়ে যাই।
তুমি একদম চিন্তা করো না মা, আমি তো আছি দিদির সাথে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ মা, আপনি কিন্তু একদম চিন্তা করবেন না, আমি মাঝে মাঝে এসে দেখে যাব আর নজরে নজরে রাখবো। আপনি নিশ্চিন্তে বাড়ি যান। নারায়ণ নারায়ণ।
নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে।
উফ, আর এই পেঁচাটা 5 মিনিট ধরে আসছি বলে কোথায় যে গেল। বাবা, রাস্তার কি অবস্থা! আর এই পেঁচাটাও কখন যে আসবে, সময়ে এলে এতক্ষণ কোথায় না কোথায় পৌঁছে যেতাম।
এই তো আমি এসে গেছি।
চল বাবা, এত দেরি করে দিলি তুই।
ওই সামনের বাড়িটাতেই চলো আগে।
মন্দ মন্দ বহিতেছে মলয় পবন, লক্ষ্মী দেবী বামে করি বসি করে আলাপন।
ওরে বাবা রে, ওরে বাবা,
আর মদ খেয়ে মতলামি করবি? হ্যাঁ,
ও মা, ওরে বাবা,
সব টাকা পয়সা মদের পেছনে ওড়ানো না? হুম,
ওরে বাবা রে,
আমি এবার চাকরি পেয়েছি, মাসে মাসে 1000 টাকা করে পাবো। ম্যাডাম বলেছে মাইনে আরো বাড়িয়ে দেবে। আজ থেকে আমি যেটা বলবো সেটা না শুনলে না, কাল থেকে একদম ঠিক টাইমে বাড়ি আসবি, নাহলে তো নেশা আমি ঘুচিয়ে দেবো।
আমাদের জন্য কেন কেউ ভাবে না? কবে যে নারায়ণ ভান্ডার চালু হবে। ওরে বাবা।
ওরে বাবা, এ তো সাংঘাতিক ব্যাপার।
তুমি এখানে আর কি করবে, চলো আমরা ফিরে যাই বাড়ি।
এই, তুই এইদিকে কোথায় যাচ্ছিস?
দিদি একটু দাঁড়াও না প্লিজ।
কেন, তোর আবার কি হলো?
দুটো নাড়ু নেব।
ওহো, যা যা যা, তাড়াতাড়ি আসবি। আগের বারের মতো কিন্তু এবারে 5 মিনিট বলে আধা ঘন্টা টাইম যেন না যায়।
চলো, আমি সবার জন্য নাড়ু নিয়েছি।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।